নমস্কার, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে এসেছি দিদির বাগানে। আমরা যে বলি এঁচোড় চাষে লাখ টাকা, দিদি প্ল্যান্টেশন করেছেন। দিদি কতটা গাছ লাগিয়েছিলেন?
200 পিস গাছ লাগিয়েছি আমি।
আচ্ছা, প্রথমে আপনার একটু পরিচয়টা জেনে নিই। আপনার নামটা যদি একটু বলেন দর্শকদের।
আমার নাম অনিতা কোলে, গ্রাম হরিহরপুর, আরামবাগ থেকে 10 কিলোমিটার দূরে।
দূরে আছেন।
হ্যাঁ,
বলছি আপনি কতগুলো গাছ লাগিয়েছেন?
আমি 200 পিস গাছ লাগিয়েছি।
কত বয়স হলো গাছের?
9 মাস বয়স হলো।
9 মাস গাছের বয়স হয়ে গেল।
হুম।
দেখতে দেখতে 9টা মাস কেটে গেল।
হ্যাঁ
গাছে ফল টল আসতে শুরু করেছে?
হ্যাঁ, আসছে।
কেমন আসছে
হ্যাঁ, ভালোই আসছে, খারাপ না।
একটু দেখানোর চেষ্টা করব কেমন আসা ইয়ে করছে। এগুলো কিন্তু সবই ফল। এই যে ফল আসতে শুরু করেছে, ফলের ডাল, এই যে ফলের ডাল, নিচের দিকে ফলের ফল আছে, এগুলো ফল, এও ফল, সমস্ত গাছই তো কম বেশি আসতে শুরু করেছে।
হুম। হ্যাঁ
মোটামুটি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই।
কতটা খুশি?
আমি ফলটা দেখে তবে তো আরও খুশি হব, তো এখন অনেকটাই খুশি।
না, যেগুলো ধরেছে এগুলো কি ফল নয়?
না মানে যেটা, এটা তো ফুল এসেছে, এবার ফলটা তো ধরবে।
ও, যখন আপনি বিক্রি করে খাবেন তখন, মানে পয়সা পাবেন তখন।
হ্যাঁ সেই। হ্যাঁ।
কিন্তু সেটা তো আমরা বলি 1.5 বছর থেকে শুরু হবে।
আচ্ছা।
এখন তো গাছের টেম্পারটা তুলনামূলক কম, হালকা পাতলা শুরু হয়েছে।
হ্যাঁ, কম। হুম
আমরা বলি 1.5 বছর থেকে হালকা পাতলা শুরু হবে।
হুম।
আচ্ছা ম্যাডাম, এটার পরিচর্যা কি করছেন? মানে গাছে কীরকম কি খাবার টাবার দিচ্ছেন, যদি আমার দর্শকদের একটু বলেন।
খাবার তো নিমখোল দেয়া হয়েছিল, আর তার সাথে
হ্যাঁ, আমাদের যে খাবারটা পাঠানো হয়েছিল সেটাও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেয়া হয়েছিল।
আপনি বাড়ি সামলানোর পাশাপাশি এই এঁচোড় চাষটা যে করছেন, কেমন লাগছে? আপনার অনুভূতিটা কীরকম?
আমার খুব ভালো লাগে, আমি এমনি গাছ ভালোবাসি।
গাছ এমনি ভালোবাসেন, মানে এটা ভালোবাসার সাথে একটা রোজগারেরও পথ।
হ্যাঁ, পথ, হ্যাঁ।
এর মাঝে তো কিছু কিছু পেঁপেও লাগিয়েছিলেন আপনি, সে পেঁপেও তো কিছু কেমন হচ্ছে, কিছু গাছ তো নষ্ট হয়ে গেছে।
হুম। হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়িতে তো ধান চাষ, আলু চাষ, তিল চাষ করে, তার যে খাটালি, যা টেনশন চাষের, যা লেবারের সমস্যা, আর এই চাষের মধ্যে কিছু তফাৎ আপনি বোধ করছেন?
হুম।
কোন চাষটা করতে সুবিধা?
হ্যাঁ, সুবিধা তো এটাই।
সুবিধা এটাই,
হ্যাঁ, যা ওয়েদার, আমি কি ফসল বাড়িতে আনবো কি আনবো না সেটা তো বলা যায় না।
কারণ ধান ঘরকে আসবে কি আসবে না সেটা বলা যাবে না।
না, বলা যাবে না, কিন্তু এইটা আমার ফিক্সড একটা জিনিস হচ্ছে, আমি এটা ভরসা পাচ্ছি।
দর্শক বন্ধু, গ্রামের বুদ্ধিমান মহিলারা তারাও বুঝে যাচ্ছে যে একটা ফিক্সড ইনকাম অন্যান্য চাষের থেকে অনেকটাই সুবিধার চাষ। আপনিও আসতে পারেন, আমাদের বাগানগুলো ভিজিট করুন, ভালো লাগলে অবশ্যই চাষে আগাবেন। আমরা বলি এঁচোড় চাষে লাখ টাকা, তাও আবার গ্যারেন্টির সাথে। আপনারা আসুন, আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, ভালো লাগলে অবশ্যই বিকল্প চাষে আপনি আগান। আচ্ছা দিদি, এই যে ভেতরটা চাষ টাস দিয়েছেন, এর মধ্যে আপনি কি চাষ করবেন না কি জন্য এত?
না, সেইভাবে চাষ করব কিছু ভাবি না, তবে আমার পেঁপেটারই খুব ইচ্ছা আছে যে আরও আমি পেঁপে লাগাবো, পেঁপে লাগাবো।
মানে ভেতরে আরও কিছু পেঁপে লাগাবেন, সেই জন্য এটা করেছেন।
হ্যাঁ।
এর আগে যে গাছগুলো পেঁপে লাগিয়েছিলেন সেই গাছগুলো মোটামুটি কীরকম পার গাছ ফলন দিচ্ছে, যেগুলো ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো ফলন এসেছে। এক একটা গাছে 60-70টা করে পেঁপে এসেছে।
ওজন কীরকম হচ্ছে যেগুলো বড় হয়ে যাচ্ছে?
ওজন 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে আছে।
তার মানে এক একটা গাছে 50-60 কেজি বা 40 কেজি 30 কেজি ফলন আপনি পাচ্ছেন।
হুম, হ্যাঁ, পাচ্ছি।
তাহলে দর্শক বন্ধু, দিদির অভিজ্ঞতা থেকে এটা আমরা বুঝতে পারি যে এঁচোড় চাষ করলে জমিটা কিন্তু আপনার ফেলে রাখা নয়, এর গ্যাপে গ্যাপে আপনি বিভিন্ন ফসল চাষ করে মুনাফা অর্জন করতে পারেন। তবে আমরা বলবো যে পেঁপেটা না লাগিয়ে অন্যান্য চাষ করলে একটু সুবিধা হবে। কেন না পেঁপের যে শেকড় প্রচুর পরিমাণ খাবার টেনে নেয়, আর আমাদের এঁচোড় গাছের থেকে পেঁপের গাছের হাইটটা অনেক সময় বেশি হয়ে যায়, তার ফলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়। ঠিক আছে, আজকের প্রতিবেদনটা বড় করবো না, এখানে শেষ করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে।
নমস্কার।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।